নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো তরমুজের আইসক্রীম। তরমুজের আইসক্রীম খুব সহজেই বানিয়ে দেখাবো। চলুন বন্ধুরা দেখে নিই রেসিপিটা। প্রথমে এখানে একটা আমি বড় সাইজের তরমুজ নিয়েছি, তবে বড় সাইজের তরমুজ নেওয়ারই চেষ্টা করবেন, কারণ এতে তরমুজটা বেশ ভেতরটা ভালো লাল হয় আর মিষ্টি হয়। আমি প্রথমে তরমুজটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে দুভাগ করে মাঝ বরাবর কেটে নিলাম। কেটে নেওয়ার পর একটা সাইড, মানে যে কোনো একটা সাইড নিয়ে আবারও আমি একটু মোটা করে এটাকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। ছুরি বা বটি দিয়ে আপনাদের যেটাতে সুবিধা সেটাতে আপনারা কাটতে পারেন। এভাবে আমি কেটে নিচ্ছি ছুরি দিয়ে মাঝ বরাবর। আবারও বেশ একটু মোটা করেই কাটতে হবে। আর একটু লাল, দেখেছেন কতটা লাল হয়েছে, লাল লাল একদম। বড় হলে একটু লাল লাল হবে এবং মিষ্টি হবে, সেক্ষেত্রে না টেস্টটাও ভালো হবে আইসক্রিমের। এরপরে আবারও আমি দুফালি করে কেটে নিলাম। দিয়ে মোট আমি এটাকে চার ফালি করে প্রথমেই কাটবো, মানে এই গোলটাকে আবারও আমি চার ফালি করে কাটবো। চার ফালি করে কেটে নেওয়ার পর এটাকে আমি বীজগুলোকে একটু সামান্য ওপরের বীজগুলোকেই ছাড়িয়ে নেব, পুরো ভেতরের বীজটা তো ছাড়ানো সম্ভব নয়, সেই জন্য ওপরের বীজগুলোকে এভাবে একটু যতটা দেখতে পারছি ততটাই ছাড়িয়ে নেব। তবে যেগুলো একটু খুলে খুলে যাচ্ছে মুখগুলো, ওইগুলোর আইসক্রীম না করাই ভালো। যেগুলো বেশ ভরাট আছে, এই যে ওপরের যে শাঁসটা ভরাট, সেইগুলোরই আইসক্রীম বানালে বেশি ভালো হয়, নাহলে খুলে যাওয়ার চান্স থাকে। আবারও আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি, কারণ একটু পাতলা করে নেব, মানে মাঝারি সাইজের হবে, মানে খুব পাতলাও না আবার খুব মোটাও না, তবে আইসক্রিমটা ভালোভাবে সেট হবে। বেশ সুন্দরভাবে আবারও আমি কেটে নিচ্ছি। একটু যেগুলো দেখছেন ভরাট শাঁস সেগুলোই নেওয়ার চেষ্টা করবেন, যেগুলো খুলে খুলে যাচ্ছে সেগুলো আবার খুলে যেতে পারে আইসক্রিমে। এরপরে আইসক্রিমের স্টিকটা কীভাবে লাগাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে ছুরিটাকে দিয়ে এই যে মানে সবুজ অংশটাকে একটু মানে অল্প করে কেটে দিলেই হবে। প্রথমে মুখটাকে একটুখানি ভালোভাবে একটুখানি কেটে দিচ্ছি। কেটে দিয়ে এই যে ছালটাকে একটু তুলে নেব। তুলে নিয়ে ছুরি দিয়ে ভেতর পর্যন্ত ভালো করে একটু এটাকে মানে ছুরিটাকে বেশ ভালোভাবে প্রেস করলে কি হবে যে মানে যে আইসক্রিমের যে স্টিকটা আছে ওটা খুব ভালোভাবে ঢুকে যাবে এখানে। এরপরে আমি দেখতে পাচ্ছি করে নিয়েছি ছুরি দিয়ে ভালো করে। এরপরে স্টিকটাকে আমি এইভাবে ঢুকিয়ে দিলাম। একদম আইসক্রিমের মতো দেখতে হয়েছে না? এই রকম আইসক্রিম একদম হেলদি, যারা ডায়েট করছেন তারাও খেতে পারবেন, আবার যারা বাচ্চারা তারা তো বুঝতেই পারবেন এটা আইসক্রিম না ফল খাচ্ছে, তাই না? একদম চিনি ছাড়া, যারা ডায়াবেটিস আছে তাদেরও যদি খাওয়া চলে তা সেক্ষেত্রেও এটা খেতে পারবেন তরমুজ। গরমের দিনে একদম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। এরপরে এটাকে আমি ডিপ ফ্রিজে 6 ঘন্টার জন্য রেখে দেবো বা সারা রাতের জন্য আপনারা রাখতে পারেন। এখন আমি ডিপ ফ্রিজ থেকে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন একদম আইসক্রিম শক্ত হয়ে গেছে পুরো।
এরপর যেরকম জল আইসক্রীম আমরা খাই, তবে এখানে আইসক্রিমে তবে একটা কাজ করতে হবে যে যেন তরমুজটা মিষ্টি হয়, তাহলে আরও টেস্ট হবে। কারণ এই তরমুজটা খুব মিষ্টি ছিল, তাই ভীষণ ভালো লাগছিল খেতে। একদম আইসক্রিমের মতো দেখতে হয়েছে না পুরোপুরি? বন্ধুরা, রেসিপিটা হয়তো খুব সাধারণ, আপনারা ভাববেন এই রেসিপিটা এত সাধারণ কেন, কিন্তু এই রেসিপিটা আপনারা বলুন কেমন হয়েছে। যদি রেসিপিটা একটু নতুনত্ব লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে ভুলবেন না। লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার পর পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেকটা রান্নার রেসিপির ভিডিও আপনার কাছে চলে আসবে। দেখতে পাচ্ছেন কতটা এই যে একদম পুরো জল আইসক্রিমের মতো বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা।